এবার দিপাকে ফুল দিয়ে অভিনন্দন জানালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে দীপা কম্পিটিশন জিতে বাইরে শাক্যদীপ বাবু জয়ী এবং সবাই মিলে আনন্দ করতেছিল। সেই সময় ফুল নিয়ে সেখানে চলে আসে সূর্য। সূর্যকে দেখে দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে? দেখুন আপনি এখানে এসেছেন এটি দেখে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু চারু এবং অলি দেখলে কিন্তু রাগ করবে। তখন সূর্য বলে, আমি চারু এবং অলিকে সব কিছু বলেই এসেছি, আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন দীপা বলে, সারপ্রাইজ? কি সারপ্রাইজ? এরপর সূর্য বলে, ইনি তোমাকে কিছু বলতে চায় দীপা। এরপর সেই লোকটি বলে, আমরা আপনার কম্পিটিশন দেখে অনেক খুশি হয়েছি এবং আমরা আপনাকে ইউরোপে নিয়ে যেতে চাই, সেখানে আপনি ভালো স্যালারি পাবেন এবং আপনার লাইফ সেটেল হয়ে যাবে। এটি শুনে সূর্য এবং জয় অনেক খুশি হয়ে যায়। তখন দীপা মনে মনে ভাবতে থাকে, আমি যদি চলে যাই তাহলে আমার মেয়েদের কি হবে? না, এটি আমি কখনোই হতে দেব না। এরপর সেই লোকটি বলে, এই পেপারে একটা সই করুন, তাহলে আজ থেকে আপনার সকল দায়িত্ব আমার। এরপর দীপা বলে, আপনি আমাকে এত উপরে তুলতেছেন, এটার জন্য আমি অনেক খুশি, কিন্তু সরি স্যার, আমি এখানে সই করতে পারবো না। আমি যদি চলে যাই তাহলে আমার মেয়েদের কি হবে, এই জন্য আমি এখানে সই করতে পারবো না। তো বন্ধুরা, দীপা কি কাজটা ঠিক করলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।